চব্বিশে জুলাইয়ে যারা হিরো, ঠিক পঁচিশে জুলাইয়ে তারা এখন বাংলাদেশের জিরো। নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কার কথা বলছি। আমি যাদের কথা বলছি এই মুহূর্তে তারা বাংলাদেশের সবচেয়ে বিতর্কিত একটি রাজনৈতিক দল, সেটা হলো এনসিপি। জুলাই আন্দোলনে যারা বাংলাদেশের আপামার জনসাধারণ থেকে শুরু করে সকল দলের সকল মতের পক্ষে যারা কাজ করেছে এবং যেই দলটি, যেই ছাত্র সংগঠনটি এই বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটি রাজনৈতিক দলকে প্রতিহত করে এবং তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন, সেই দলটি হচ্ছে আপনার জাতীয় নাগরিক পার্টির সাথে সম্পৃক্ত বেশ কয়েকটি এই আপনার ছাত্রনেতা, তাদের মধ্যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আপনার নাহিদ আসিফ সহ তাসনিম জারা, এরকম বেশ কয়েকজন নেতা এবং নেত্রী। এই মুহূর্তে কিন্তু একদিকে অন্তর্বর্তীকালীনসরকার যেমন বিতর্কিত, অন্যদিকে আপনার এনসিপির নেতারা তার চাইতে বেশি বিতর্কিত। এই বিতর্কিত হওয়ার মধ্যে যে কারণটি রয়েছে সেই কারণটি হচ্ছে এই আপনার জুলাই আন্দোলনের পর তারা মনে করেছিল যে আমরা হয়তো বাংলাদেশকে এই একটি পর্যায়ে নিয়ে যাব কিংবা আমাদের কথা জনগণ শুনবে, কিন্তু সেই বিষয়টা খুব বেশি দিন লাস্টিং করেনি, একেবারে চায়না প্রোডাক্টসের মতো। সেই বিষয়টা আপনার এখন বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি দল এই এনসিপির উপর আমার দৃষ্টিতে, এবং শুধুমাত্র আমার দৃষ্টিতে নয়, আপনারাও বিভিন্ন সময় আপনারা হয়তো এই বিষয়টা খেয়াল করেছেন, জুলাই আন্দোলনে যারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে সেটা হলো বাংলাদেশ জাতীয়তা সরি বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে বিএনপির বেশ অভিযোগ রয়েছে, আবার জাতীয় পার্টির অভিযোগ রয়েছে। ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন জামায়াত ইসলামী এনসিপির উপর বেশ ক্ষুব্ধ। আপনারা দেখেছেন যে গত একুশে সেপ্টেম্বর যখন অন্তর্বর্তীকালীনসরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এনসিপি, বিএনপি এবং জামাতের বেশ কয়েকজন নেতা তারা যুক্তরাষ্ট্রে যখন বিমানবন্দরে অবস্থান করেন, সেখা তখন এই আপনার এনসিপি নেতার উপর যে হামলাটা হয়েছে, এই হামলার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে এনসিপি নেতাদের উপর কিন্তু শুধুমাত্র যে একুশে সেপ্টেম্বর সেই হামলা হয়েছে, বাইশে সেপ্টেম্বর কিংবা পঁচিশে, আপনারা যে কোনো সেপ্টেম্বরেই এই তাদের তাদেরকে এই আপনার অপমান অপদস্থ করেছে এরকম নয়। পাঁচই আগস্টের পর কিন্তু আপনার আপনারা দেখেছেন যে এনসিপির উপর কখনো কখনো ট্রাক চাপার ঘটনা এসেছে, কখনো কখনো গাজীপুরে দেখেছি আমরা তাদেরকে এই আপনার বিভিন্ন দিক থেকে এই আক্রমণ করার চেষ্টা করছে। এরপরে তাদেরকে ডিম ছোড়া হয়েছে। এরপর এই এনসিপি নেতাদেরকে যে আপনার এই আপনার গোপালগঞ্জে যে একটা জুলাই জুলাইয়ে যে তাদের যে আপনার পদযাত্রা ছিল, এই পদযাত্রা উপলক্ষে যখন গোপালগঞ্জে তারা গিয়ে উপস্থিত হলেন তখন কিন্তু রণক্ষেত্র করেছে। অল্প কিছুক্ষণ যদি আর অবস্থান করতো এই এনসিপির নেতারা, যদি বাংলাদেশ সেনাবাহিনী এবং প্রশাসন তাদেরকে যদি সাপোর্ট না করে তাদেরকে যদি উন্মুক্ত ছেড়ে দেওয়া হতো, হয়তো এনসিপির নেতারা সেখান থেকে আর এই আপনার বাং ঢাকা সিটিতে ফিরে আসতে পারতো না। শেষ পর্যন্ত তারা এই সেনাবাহিনীর গাড়িতে চড়ে তারা পালাতে বাধ্য হয়েছিল। আসলে বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশের মানুষ উনিশশো একাত্তরকে ভুলে গেছে। উনিশশো একাত্তর তারা কী করেছে, যারা মুক্তিযোদ্ধা ছিল, যারা এদেশের জন্য প্রাণ দিয়েছে, তাদেরকে তো ভুলে গেছে। চব্বিশের আন্দোলন কি করে তারা মনে রাখবে? আমার দৃষ্টিতে এই মুহূর্তে এই এনসিপির নেতারা যতটা বিতর্কিত, যতটা সমালোচিত, যতটা এই বিভিন্ন দলের কাছে আপনার মারমুখী হয়ে পড়েছে, এই মুহূর্তে আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে শুরু করি, তাদেরকে রাজনীতি থেকে সরে দাঁড়িয়ে সাধারণ মানুষের সাথে এই আপনার থাকা উচিত। আপনারা জানেন, গতকাল এই আপনার প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন বলেছেন এনসিপি বলে আর কিছু থাকবে না। কথাটা তিনি হয়তো অন্যভাবে বলেছেন, হয়তো আমরা যারা সাংবাদিকতা করি, যারা রাজনৈতিক বিশ্লেষণ করি, তারা হয়তো ভিন্নভাবে বেশি বিশেষটা নিয়ে নিয়ে গেছি। তিনি কতটা ক্ষুব্ধ হয়ে বলেছেন, কতটা অভিমান করে বলেছেন, কিংবা তিনি কতটা ঘৃণার সাথে বলেছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি যেই কথাটা বলেছেন যে এনসিপি বলে আর কিছু থাকবে না, তার তার যে ব্যাখ্যা আজকে আমি দিতে চাই সেটা হলো, আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ এই এনসিপি নেতাদেরকে যেখানে পেয়েছে গুপ্তভাবে হামলা করেছে। বিএনপি এখন এই এনসিপির উপর আপনার প্রতিশোধের যে আগুন জ্বলছে সেটা কিন্তু যে কোনো মুহূর্তে প্রতিশোধ নিয়ে, জাতীয় পার্টিও কিন্তু এই এনসিপির উপরে ক্ষুব্ধ। অর্থাৎ এই জুলাই আন্দোলনের সাথে যারা সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, এখন তাদের প্রতি মানুষের হঠাৎ করে কেন এই আপনার ক্ষুব্ধ, এই বিষয়টা কিন্তু ভাবলে আমরা অনেক চিন্তাশীল হয়ে পড়ি। তার কারণ হচ্ছে এনসিপি এবং বিএনপি, জামাত এই তিনটি দল একত্রিত হয়ে এই জুলাই আন্দোলন করেছিল। এই জুলাই আন্দোলনকে যখন তারা সাফল্য তার মুখ দেখল, পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিল, তখন আমরা মনে করেছিলাম হয়তোবা এই এনসিপি, বিএনপি, জামাত এই তিনটি দল একত্রিত হয়ে তারা হয়তোবা দেশের ভালো একটি উন্নয়নমূলক কাজে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় যদিও আসে, তারা হয়তো একত্রিত হয়ে তারা আসতে পারে। কিন্তু আমরা দেখলাম ঠিক তিন মাসের মধ্যেই বিএনপি যেমন বারবার নির্বাচন চাচ্ছিল, বিএনপি শুধু তিন তিন মাস পরে নয়, পাঁচই আগস্টে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হলো, সাতই আগস্টে তারা একটি জনসভা রাখলেন সোহরাওয়ার্দী উদ্যানে। এর মধ্য থেকেই এই বিএনপি বারবার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের দাবিতে তারা বারবার আন্দোলন করে আসছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারকে হুমকি ধুমকি তারা দিয়েছে এবং দেওয়ার চেষ্টা করেছে এবং কখনো কখনো বলেছে যে আমরা এত তারিখ থেকে আন্দোলনে নামবো। আসলে বিএনপি কথা বলেছে তার স্বার্থ উদ্ধারের জন্য, কিন্তু বিষয়টা আমরা যদি একটু খেয়াল করি, আপনারা দেখেন এই বিএনপি নির্বাচন চাচ্ছে, এনসিপি নির্বাচন না চেয়ে তারা কিন্তু বারবার বলছে সংস্কার করতে হবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, তারপর একটি নির্বাচন দিতে হবে। আপনারা দেখেছেন যে বারবার এই হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, আমরা এই চব্বিশের গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনার পতন আমরা এই জন্য করিনি যে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য, অর্থাৎ তারা সংবিধান পরিবর্তন এবং সংস্কার, বিচার তারপর চেয়েছিল নির্বাচন। কিন্তু এই মুহূর্তে বিএনপি এবং জামাত দুইটি দল দুই দিকে বিভক্ত, কারণ তারা দুইটি দলেই চাচ্ছে একটা নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন। কিন্তু একমাত্র যেই দলটি যেই দলটি এখনও নিবন্ধন পায়নি, যেই দলটির মার্কা নিয়ে এখনও এই আপনার বিভিন্ন আলোচনা সমালোচনা রয়েছেন, আপনারা আপনারা জানেন তাদের মার্কা বেগুন এবং বালতি এইসব থালাবাটি দেওয়ার জন্য যখন এসি সিসি বলল, বলার পরে এই বিষয়টা নিয়ে একটা টল করা হচ্ছে সারা বাংলাদেশে। এই মুহূর্তে এনসিপির সামনে যে পথটি রয়েছে সেটা হলো, যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে কিংবা তাদেরকে নির্বাচনের এই জন্য প্রস্তুত হতে হয় এবং তারা যদি আপনার নিবন্ধন পেয়ে তারা যদি শাপলা প্রতীক না পায়, তাহলে যেমন তাদের জন্য একটি ভয়ানক অপমানসূচক একটি বিষয়, যেহেতু তারা এই শাপলা প্রতীক নিয়ে বেশ আন্দোলন করার চেষ্টা করছে এবং শাপলা প্রতীক কখনোই সম্ভব নয়, তার কারণ জাতীয় প্রতীক হলো একটি শাপলা। এই শাপলা প্রতীক হয়তো আপনার দিবে না, কিন্তু না দিলে হয়তো তারা কোনো একটি প্রতীক বেছে নিবে। আর এই বেছে নেওয়ার পরপর যখন নির্বাচনে অংশগ্রহণ করবে তখন কিন্তু বিএনপির শত্রু হবে, জাতীয় পার্টির শত্রু হবে, আওয়ামী লীগের শত্রু হবে, এই প্রত্যেকটি দলের, জামাতেরও শত্রু হবে। আসলে এই শত্রু ভাবাপন্ন যে সম্পর্ক নিয়ে তারা যদি এই রাষ্ট্রীয়ভাবে এখন আপনার বিভিন্ন মিছিল, মিটিং, আন্দোলন করে, তাহলে দেখা যাবে যে সব কয়টি বড় দলেই কিন্তু এনসিপির গলা চেপে ধরার একটা চেষ্টা করবে। শেষ পর্যন্ত যেই বিষয়টা হবে, এরকম করতে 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 দেখা যাবে যে এক সময় আওয়ামী লীগ আবারও এই দেশে পুনর্বাসিত হবে। আর পুনর্বাসিত হলে তো হলে এমন একটি পর্যায়ে যাবে এই এনসিপিকে শেখ হাসিনা যেমন এই দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন, এনসিপিকে সেই সুযোগটাও দিবে না। এটা আমার কথা নয়, আমরা আলোচক, আমরা আলোচনা করি। আমি আজকে ইলিয়াস হোসেনের কথা কথার পরিপ্রেক্ষিতে কথাটা বলছি। আমি শুধু কথাটা আলোচনা করছি এরকম নয়, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করছে। এনসিপি হয়তোবা এই সব দলের চাপে তারা ধূলিসাৎ হয়ে যাবে এবং এনসিপি এক সময় এমন একটা সময় আসবে তারাও এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে যদিও এখন এনসিপি বলছে তারা তাদের সাথে বেইমানি করেছে এবং উপদেষ্টারা তার সাথে বেইমানি তাদের সাথে বেইমানি করেছে। আসলে উপদেষ্টারা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বুঝতে পারছেন যে এনসিপিকে যদি তারা মাথায় তোলেন তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে এই এনসিপির জন্য হয়তো অন্তর্বর্তীকালীন সরকার পতন হতে পারে কিংবা তিনি বিপদে পড়তে পারেন।
এখন এই বিষয়টা কিন্তু প্রত্যেকটি দলের, রাজনৈতিক দলের এই আপনার মধ্যে এই আলোচনাটা হচ্ছে। আমরা মনে করি যে এনসিপি তাদের সকল প্রকার ভুল ভ্রান্তিগুলো যদি আপনার উপস্থাপন করে জনগণের কাছে ক্ষমা চায়, তাদের বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, চাঁদাবাজি, দখলবাজি, এই ধরনের কাজ যদি তারা করে থাকে আর সে থেকে যদি তারা মুক্তি পেতে চায়, অবশ্যই তাদেরকে ক্ষমা চাইতে হবে এবং এই দেশে রাজনীতি করতে হলে অবশ্যই তাদেরকে সুস্থ মাথায় এবং সুন্দর বাচ বচন ভঙ্গি নিয়েই এই দেশে এই আপনার নেতৃত্ব দিতে হবে। আমরা এই বিষয়টা নিয়ে কিন্তু এখন বর্তমানে যে সমালোচনা হচ্ছে, আমরা বুঝতে পারছি যে একটি রাজনৈতিক দল কখনো কাউকে কটাক্ষ করে কথা বলে কিংবা জেদ করে কথা বলে, কাউকে গরম স্বরে কথা বলে কখনো কেউ টিকতে পারে না। ধন্যবাদ।